স্বাগত জানাচ্ছি এভরিথিং টুগেদার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমাদের আজকের রচনার বিষয়, প্রাণিজ আমিষের চাহিদা পূরণে মাছের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। ভূমিকা। মাছ শুধু একটি সুস্বাদু খাবারই নয়, এটি মানুষের দৈনন্দিন চাহিদা পূরণে একটি অপরিহার্য উপাদান। বিশ্বের প্রতিটি দেশে মাছ একটি জনপ্রিয় খাদ্য উপাদান হিসেবে পরিচিত। বাংলাদেশের মতো নদীমাতৃক দেশে মাছ মানুষের পুষ্টি, অর্থনীতি, সংস্কৃতি ও জীবিকার সাথে গভীরভাবে জড়িত। একবিংশ শতাব্দীতে খাদ্য নিরাপত্তা ও প্রোটিন ঘাটতি পূরণে মাছের ভূমিকা আরও জোরালোভাবে অনুভূত হচ্ছে। পুষ্টিমান ও প্রোটিন সরবরাহ। মাছ হচ্ছে উচ্চমাত্রার প্রাণিজ আমিষের উৎকৃষ্ট উৎস। একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক প্রোটিনের চাহিদা ষাট পার্সেন্ট পর্যন্ত মাছ থেকে আসতে পারে। এতে রয়েছে omega three fatty acid, iron, calcium, zinc, iodine ও ভিটামিন ডি। এইসব উপাদান দেহ গঠনে, রোগ প্রতিরোধে ও মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখে। মাছের পুষ্টি গুণাগুণ। প্রতি একশো গ্রাম মাছের মধ্যে থাকে গড়ে আঠারো থেকে বাইশ gram protein, omega three fatty acid, iodine, calcium, vitamin A, D, B twelve এবং ফসফরাস। এইসব উপাদান শিশুর মস্তিষ্ক গঠনে, হাড় মজবুত করতে এবং দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। দৈনিক আমিষের চাহিদা। ফাও অনুসারে একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক ষাট গ্রাম আমিষ প্রয়োজন। বাংলাদেশে অনেক মানুষ এখনও গড়ে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ গ্রাম প্রাণিজ আমিষ পান। তবে মাছ খেয়ে এই ঘাটতি অনেকটা পূরণ হচ্ছে, কারণ মাছ সহজলভ্য এবং বিভিন্ন দামে বাজারে পাওয়া যায়। মৎস্য চাষ ও অর্থনীতি। বাংলাদেশের মোট জিডিপির প্রায় তিন দশমিক পাঁচ সাত পার্সেন্ট আসে মৎস্য খাত থেকে এবং কৃষি জিডিপির চব্বিশ পার্সেন্ট যোগান দেয় এই খাত। প্রায় এক কোটি আশি লাখ মানুষ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মাছ আহরণ, চাষ, পরিবহন ও বিপণনের সঙ্গে জড়িত। রপ্তানি খাতে মাছ অন্যতম বৈদেশিক মুদ্রা অর্জনকারী পণ্য। মাছের বৈচিত্র্য ও সহজলভ্যতা। বাংলাদেশের আটশোটিরও বেশি প্রজাতির মাছ পাওয়া যায়। এর মধ্যে কার্প জাতীয় কই, মাগুর, শিং, ইলিশ, রুই, কাতলা, চিংড়ি ইত্যাদি উল্লেখযোগ্য। মাছের এই বৈচিত্র্য খাদ্য তালিকায় ভিন্নতা আনায় ও পুষ্টি চাহিদা পূরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাংলাদেশের মাছ উৎপাদন। বাংলাদেশ বর্তমান বিশ্বের তৃতীয় বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ। বছরে গড়ে ছেচল্লিশ দশমিক দুই এক লাখ মেট্রিক টন মাছ উৎপন্ন হয়। অভ্যন্তরীণ পুকুর, খাল, হাওর এবং উপকূলীয় জলাশয় এ উৎপাদনের বড় অংশ নেয়। কর্মসংস্থান ও জীবিকা নির্বাহ। দেশের গ্রামীণ জনগোষ্ঠীর একটি বিশাল অংশ মাছ ধরা, মাছ চাষ ও মাছ ব্যবসার মাধ্যমে জীবিকা নির্বাহ করে। নারীরাও মাছ শুকানো, প্রক্রিয়াজাতকরণ ও বাজারজাতকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন, যা নারীর আর্থিক ক্ষমতায়নেও সহায়ক।
মাছ চাষ ও প্রযুক্তির ব্যবহার। প্রযুক্তিগত উন্নয়নের ফলে বর্তমান পুকুর, ঘের, প্লাবনভূমি ও খাঁচায় মাছ চাষ বাড়ছে। উন্নত জাতের পোনা উৎপাদন, ভালো খাদ্য ব্যবস্থাপনা ও জলজ পরিবেশ নিয়ন্ত্রণের মাধ্যমে মাছ উৎপাদন বহুগুণে বাড়ানো সম্ভব হয়েছে, যা দেশের চাহিদা পূরণের পাশাপাশি উদ্বৃত্ত মাছ রপ্তানির পথও তৈরি করেছে। রপ্তানি ও বৈদেশিক মুদ্রা। বাংলাদেশ প্রতিবছর প্রায় পঞ্চাশ হাজার টনেরও বেশি চিংড়ি ও অন্যান্য মাছ ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্যসহ বিভিন্ন দেশে রপ্তানি করে। এর মাধ্যমে কোটি কোটি ডলারের বৈদেশিক মুদ্রা অর্জিত হয়, যাবতীয় অর্থনীতিকে শক্তিশালী করে। মাছ রক্ষায় প্রয়োজনীয় পদক্ষেপ। অতিরিক্ত আহরণ, জলদূষণ, নদীর নাব্যতা হ্রাস ও প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হওয়ায় মাছের উৎপাদন ঝুঁকিতে রয়েছে। তাই সরকারকে মাছের প্রাকৃতিক প্রজনন ক্ষেত্র সংরক্ষণ, অবাধ চলাচলের পথ উন্মুক্ত রাখা, চিংড়ি চাষে পরিবেশ রক্ষা ও সচেতনতা কার্যক্রম বাড়াতে হবে। উপসংহার। মাছ মানুষের পুষ্টি চাহিদা পূরণের অন্যতম প্রধান উৎস। বাংলাদেশের জলজ সম্পদকে কাজে লাগিয়ে যদি মাছ চাষ ও ব্যবস্থাপনাকে আরও আধুনিক ও টেকসই করা যায়, তাহলে এটি খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে, দরিদ্র হ্রাসে, কর্মসংস্থানে এবং বৈদেশিক আয়ে আরও বড় ভূমিকা রাখতে পারবে। তাই বলা যায়, মানুষের চাহিদা পূরণে মাছ একটি অপরিহার্য উপাদান এবং আগামী প্রজন্মের কাছে এটিকে টিকিয়ে রাখা আমাদের দায়িত্ব।